তাদের কথা চার্জশিটে লিখলেও বাংলার গণমাধ্যম লেখে না, চ্যানেলগুলোতে সেই সত্যগুলোকে বারবার করে বলা হয় না। প্রশ্ন সহজ, কিন্তু প্রশ্নগুলো করার লোক পাওয়া যায় না। একটি পরিবার 2011 সালে যাদের কতটা সম্পত্তি ছিল আর এখন কটা সম্পত্তি রয়েছে শুধুমাত্র কালীঘাট এলাকায়। পার্থ চ্যাটার্জির দুর্নীতিকে যদি আপনি ব্যক্তিগত দুর্নীতি হিসেবে আপনি দেখে থাকেন তাহলে আপনি ভুল করছেন, এটা করবেন না। যে মাথা বুঝতে পারছেন না কারা, একদিকে যেমন সরকার চলছে, একদিকে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চলছে। ওর আনুগত্য দলনেত্রীর প্রতি জেলে যাওয়ার আগেও যা ছিল, জেলে যাওয়ার পরেও তাই আছে। কেন এতদিন ধরে আটকে রাখা হয়েছিল? পার্থ চ্যাটার্জি দুর্নীতির সঙ্গে কতটা যুক্ত ছিলেন? এই টাকাটা কার? কেউ বলেন না কেন? পার্থবাবু তো এই গোটা ভোটাসের ষড়যন্ত্রের অন্যতম অংশ, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। পার্থবাবু নিজেই বলে দিতে পারেন, he has every right to do that.
এই তৃণমূল প্রশাসনের সমস্ত দুর্নীতিকে বেআব্রু করার পিছনে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য মুখ্য হোতা হয়ে থাকেন এবং তার এই টিম হচ্ছে গিয়ে একজন গুরুত্বপূর্ণ সদস্য সব্যসাচী চ্যাটার্জি, এবং তিনি বামপন্থী আইনজীবী হিসাবেই পরিচিত, বামেদের হয়ে লড়াইও করেছেন নির্বাচনেও। এবং আজকে আপনারা এই ছোট্ট ঝলকে দেখলেন যেভাবে মেনস্ট্রিম মিডিয়াকে, সে প্রিন্ট মিডিয়া হোক ইলেকট্রনিক্স মিডিয়া হোক, যেভাবে তুলোধনা করলেন, একই সাথে তিনি কিন্তু একটা আশার কোনো একটা জায়গায় আলো দেখিয়েছেন। সম্পূর্ণ বক্তব্যটা শুনলে বুঝবেন। এবং মমতা অভিষেকের উপরে যথেষ্ট তিনি আক্রমণাত্মক। শুনুন সম্পূর্ণ বক্তব্য।
যে পার্থ চ্যাটার্জি এক জায়গায় বলেছেন যে যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। তার মানে কাদের কাছে যাওয়ার কথা ছিল বলে উনি জানেন? উনি হচ্ছে সেকেন্ড ইন কমান্ড ছিলেন, তার থেকেও বড় কেউ আছে যাদের কাছে যাওয়ার কথা ছিল তাদের নাগালে পাবে না?
সত্যিই তো নাগালে পাবে না। তাদের কথা চার্জশিটে লিখলেও বাংলার গণমাধ্যম লেখে না। বিজ্ঞাপনের টাকা খাওয়া চ্যানেলগুলোতে সেই সত্যগুলোকে বারবার করে বলা হয় না। প্রশ্ন সহজ, কিন্তু প্রশ্নগুলো করার লোক পাওয়া যায় না। সংবাদ মাধ্যমে বিশেষ করে যে কোনো ব্যক্তির বাড়ি না থাকা সত্ত্বেও সেই ব্যক্তির আয় কি করে বাড়ি ভাড়া থেকে আসে, প্রশ্ন করা যায় না যে একটি পরিবার 2011 সালে যাদের কতটা সম্পত্তি ছিল আর এখন কটা সম্পত্তি রয়েছে শুধুমাত্র কালীঘাট এলাকায়, প্রশ্নটা করার ক্ষেত্রে কোনো জায়গায় বাধা দেওয়া হয়। এটা তো শুধুমাত্র বাংলা গণমাধ্যম নয়, এটা বর্তমান ভারতের যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা ঠিক এইভাবেই রান করছে। আপনি দেখবেন যে আজকে পশ্চিমবাংলার প্রতিটা ক্ষেত্রে যে ভয়ঙ্কর অবনমন নেমে এসেছে, তার জন্য দায়ী কিন্তু বর্তমানে যে রাজনৈতিক দলগুলি সরকার চালাচ্ছেন কেন্দ্রে বা রাজ্যে, তারা উভয়ই। পার্থ চ্যাটার্জির দুর্নীতিকে যদি আপনি ব্যক্তিগত দুর্নীতি হিসেবে আপনি দেখে থাকেন তাহলে আপনি ভুল করছেন। আপনি প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে আপনি গুরুত্বহীন করবার চেষ্টা করছেন, এটা করবেন না। এই শিক্ষা দুর্নীতি যা হয়েছে এটা একটি বৃহত্তর প্রাতিষ্ঠানিক দুর্নীতির একটি অংশ হচ্ছে পার্থ চ্যাটার্জি। আজকে বড় বড় মাথার কথা বারবার আসছে, মাথা বুঝতে পারছেন না কারা, জানেন না পশ্চিমবঙ্গে কিভাবে সরকারটা চলছে। একদিকে যেমন সরকার চলছে, একদিকে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চলছে, শ্যাডো অ্যাডমিনিস্ট্রেশন চলছে। আলোচনায় তো আসবে না কথাগুলো। পশ্চিমবাংলার বুকে এই যে শ্যাডো অ্যাডমিনিস্ট্রেশন যারা চালাচ্ছেন বা যিনি চালাচ্ছেন, তিনি পার্থ চ্যাটার্জির থেকে বড় জায়গায় আছেন। ফলে সেকেন্ড ইন কমান্ড দলে কে, এই প্রশ্নের উত্তরটা পার্থ চ্যাটার্জি খুঁজবার আগেই আমার মনে হয় মমতা ব্যানার্জি স্থির করে দিয়েছিলেন who is the second in command in Trinamool Congress. কেউ বলে রানী, কেউ বলে যুবরাজ। এখন তো তৃণমূলের ল্যাঙ্গুয়েজই এই মনার্কিয়াল ল্যাঙ্গুয়েজ ঢুকে গেছে।
দাদা, আমরা জানি যে রোমান সাম্রাজ্যের যে প্রজাতন্ত্রকে রক্ষা করবার জন্য মার্কাস জুনিয়াস ব্রুটাস তার প্রিয় যে বন্ধু ছিল জুলিয়াস সিজারকে হত্যা করেছিলেন। তো এই রোমান সাম্রাজ্যটা রক্ষা করবার জন্য, কোন সাম্রাজ্য রক্ষা করবার জন্য এইখানে ব্রুটাস হিসাবে পার্থ চ্যাটার্জি কাকে ইঙ্গিত করছেন বলে মনে হচ্ছে যে ব্রুটাস তুমিও এই?
পার্থ চ্যাটার্জি তৃণমূল কংগ্রেসে তার পরিচিতি, পার্থ চ্যাটার্জি জেলের আগের জীবন এবং জেলের পরের জীবন, তার মধ্যে দুটো ফারাক আপনি লক্ষ্য করেছেন নিশ্চিতভাবে। তার চেহারায়, চোখে মুখে, কথায় বার্তায় পার্থক্য লক্ষ্য করা যায়নি। এক পার্থবাবুর ভুঁড়ি, সেদিনকে সেটাও ভুঁড়িটা কমেছে না কমে নিয়ে নিয়েও একটা প্রশ্ন উত্তর দেখছিলাম। আর একটা হচ্ছে ওর আনুগত্য দলনেত্রীর প্রতি বেরিয়ে আসার পরেও যেটা বলা, ফলে বোঝাই যাচ্ছে বাকি জায়গায় তো ফারাক হয়েছে, এই দুটো জায়গায় তো ফারাক হয়নি। জেলে যাওয়ার আগেও যা ছিল, জেলে যাওয়ার পরেও তাই আছে। তাহলে যদি পার্থ চ্যাটার্জির এইটাকে যদি আমরা অন্যভাবে বিশ্লেষণ করি, তাহলে একটাই পড়ে থাকছে, দলনেত্রী ব্রুটাস তুমিও দলনেত্রী জানতেন না পার্থ চ্যাটার্জি টাকা নিচ্ছেন। ঠিক আছে, সিবিআই এর কাছে খবর থাকতে পারে কোথায় কোন বিচারপতির বাড়ির তলায় টাকা রাখা আছে, আর এখানে ব্রুটাস জানতেন না। তার কথা, পার্থ চ্যাটার্জিকে কেন এতদিন ধরে আটকে রাখা হয়েছিল, পার্থ চ্যাটার্জি দুর্নীতির সঙ্গে কতটা যুক্ত ছিলেন, ওর পিতার ফ্ল্যাটে টাকা পাওয়া গিয়েছিল কি গিয়েছিল না গিয়েছিল, এই বিতর্কের মধ্যে যখন আমরা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি, তখন আমরা যেটাকে অস্বীকার করতে চেষ্টা করি সেটা হচ্ছে ওই কোটি কোটি টাকা কিন্তু আমাদের চোখের সামনে আমরা টিভিতে দেখেছিলাম গোনা হচ্ছে। এই টাকাটা কার? এই টাকাটা তো উড়ে এলো না, এই টাকাটা তো কেউ মানে পাখি উড়তে উড়তে ঠোঁটের থেকে ফেলে দিয়ে গেল না।
বা গুপি গাইন বাঘা বাইন সিনেমাও নয় যে সেই মিষ্টির হাঁড়ির মতো এসে এসে পড়ছে। টাকাটা কার? এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দায়িত্ব ছিল না টাকাটা কার এটা পরিষ্কার করে ধরিয়ে দিয়ে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার? চোখের সামনে দেখতে পান না? এই যে রিয়েল এস্টেট সেক্টরে যে কোম্পানিগুলোর নাম আপনারা বারবার করে শোনেন, যে রিয়েল এস্টেট কোম্পানিগুলোর নাম ওখানকার চার্জশিটে আছে, সেই কোম্পানিগুলো কোনো কোনো জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে পর্যন্ত জয়েন্ট ভেঞ্চারের কাজ পর্যন্ত করে। কেউ বলেন না কেন? দুর্নীতির চূড়ান্ত জায়গায় একটি সরকার যখন পৌঁছে যায়, একটি সরকার যখন সেটা যখন একটা ব্যবসার মূল অস্ত্রে পরিণত হয়, তখন সেই জায়গায় কিন্তু আর মানে খুব একটা ঘুরে দাঁড়ানোর মতো অবস্থায় সাধারণ মানুষ থাকেন না।
উনি বলেছেন যে সঠিক না জেনে তীর মারতে নেই, মানে ব্রুটাসকে যদি তিনি ভালো করে আইডেন্টিফাই করতে পারেন তাহলে তীরটা কি এখনো গচ্ছিত রেখেছেন যে মারবেন বলে? তীরটা
মারার ক্ষমতা ওনার আছে কিনা সেটা সন্দেহ। মারতে পারলে তো অনেক আগেই মারতে পারতেন। পার্থবাবু তো এই গোটা ব্রুটাসের লুটের ষড়যন্ত্রের অন্যতম অংশ হয়নি। তৃণমূল করবেন আর বান মারবার ক্ষমতা রাখবেন হবে না। রাজতন্ত্রে রাজাকে প্রশ্ন করা যায় না।
আনুগত্যের বিষয় যেটা বলেছেন, তার মানে তিনি তো পরিষ্কার করেই দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার যথেষ্ট আনুগত্য এবং তাকে বাঁচানোর জন্যই তিনি আজকে জেলটা খাটলেন। তাহলে এই জায়গাটা
তাহলে এটা বলতে হয়তো কোনো জায়গায় কাউকে কে বলবে?
তিনি বলেছেন যে অভিষেকের পিছনে এখন যারা ঘুরঘুর করছে সেই সময় তারা ছিলেন না, তিনি অভিষেকের পিছনে দাঁড়িয়ে নিজে জেল খাটলেন। তাহলে অভিষেকের পিছনে মানে সামনে তাকে দাঁড়াতে হলো কেন? অভিষেক কি কোনো বিরাট কিছু দুর্নীতি করেছিল বলে উনি বুক পেতে, যেরকম আমরা সিনেমায় দেখি যে প্রিয়জনকে বাঁচানোর জন্য বুক পেতে গুলি খাচ্ছেন নিজে, তো এইটা তো
এটা তো পার্থবাবু নিজেই বলে দিতে পারেন। পার্থবাবু তো এখন বাইরে এসেছেন, তিনি একজন অ্যাকিউজ, তার কথার মূল্য না থাকতে পারে, কিন্তু তিনি তো অবশ্যই সেই বিষয়ে তদন্ত চাইতে পারেন। পার্থবাবু চাইছেন না কেন? অ্যাকিউজ তিনি নিজেও আদালতের কাছে বলতে পারেন যে এই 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 কারণে আমি তদন্ত চাইছি। He has every right to do that.
আপনারা এত লড়াইটা দিলেন, তো হতাশ লাগছে না যে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে কারা প্রধান মাথা?
এক্সপোজড হচ্ছে, সিস্টেম এক্সপোজড হচ্ছে। আমরা তো বারবার বলছি আমরা লড়াই দিচ্ছি তো বটেই, এই লড়াই তো করতে হবে, কিন্তু দিনের শেষে দাঁড়িয়ে এই সিস্টেম নিজেকে নিজেকেই ধ্বংস করে দেবে।
আপনি তো বুঝতেই পারছেন সমস্যাটা তো কোনো তদন্তকারী সংস্থার নয়, সমস্যাটা হচ্ছে তদন্তকারী সংস্থাগুলোকে নিছক রাজনৈতিক কারণে ব্যবহার করার যে চেষ্টা, তার তদন্তকারী সংস্থাগুলোর হাত পা যদি রাজনৈতিক কারণে বাঁধা হয় বা তদন্তকারী সংস্থাগুলোর কাজ যদি হয় রাজ্য বা কেন্দ্রের যারা শাসক দল তাদের মুখপাত্র হিসেবে কথা বলা, তাহলে তার সমস্যাটা সমস্যা হিসেবে দেখা যায় না। না, প্রতিষ্ঠানিক যে দুর্নীতি সেটাকে ইন্ডিভিজুয়াল দুর্নীতি করে দেওয়া যায়। যেটা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, যেখানে অনেক বড় বড় মাতব্বরের জেলে ঢুকে যাওয়ার কথা ছিল, সেখানে একজন পার্থ চ্যাটার্জি দিয়ে বিষয়টাকে সামলে দেওয়া যায়। একে বলা হয় কি বলুন তো, হুইপিং বয়। ইংরেজিতে একটা কথা আছে হুইপিং বয়, মানে বাংলাতে তাকে বললে খুব কাঁচা বাংলায় বলির পাঠা। আগেকার দিনে যখন রাজকুমার থাকতো না, সেই রাজকুমারকে বাঁচানোর জন্য একজন আরেকজনকে, একটা ছেলেকে বলি দেওয়া হতো আর কি, তো সেফ গার্ড দি রাজকুমার, হুইপিং বয়।
পার্থ চ্যাটার্জি এটা কি ভালো করে অনুভব করে নিয়েছেন যে দুর্নীতি এখানে কোনো ইস্যু না, মানে সবাই আমরা পশ্চিমবঙ্গবাসী ওই দান ধ্যানের মধ্য দিয়ে ওইগুলো ভুলে যাব, শুধুমাত্র কিছু পাই মানে
পার্থ দেখুন, আমি আবার বললাম দান ধ্যান দুর্নীতি ব্যাপারটা কি বলুন তো, দান নির্ভর মানুষ কখন হয়ে যান বলুন? যখন সেই মানুষ নিজের ক্ষমতাটা উপলব্ধি করার যে ক্ষমতা সেটা হারান। সরকারের একটা দায়িত্ব থাকে গণতন্ত্রে, মানুষের কথা বলার, মানুষের বেঁচে থাকার, লড়াই করার, নিজের আত্মনির্ভর হওয়ার যে অধিকারগুলো, সেই অধিকারগুলো পৌঁছে দেওয়ার জন্য। সরকার যখন সেই মানুষের এই অধিকার যে বোধটাকে সরিয়ে দেন, অধিকার বোধটাকে আস্তে আস্তে করে স্তীমিত করে দেওয়ার চেষ্টা করেন, তখন দাঁড়িয়ে মানুষকে খুব সহজেই একটা পথে পরিচালনা করা যায়। আর ঠিক এটাই হচ্ছে। গান গান ইত্যাদি ইত্যাদিতে ভরিয়ে দেবো, এটার থেকেও বড় কথা হচ্ছে জানেন যে মানুষ তার যদি অধিকার বোধের জায়গাটা যদি আক্রান্ত হয়, তাহলে সেই মানুষকে সহজে টলানো যাবে না ওই কাজ থেকে, মানে তৃণমূলের পক্ষ থেকে। মানে পুরো ব্যাপারটাই হচ্ছে একটা কনজিউমারিজমের উপরে বেসড।